ও মাই গড, দাদি কি স্টাইলটা দিছে। Hello everyone, very good afternoon from Beijing. I hope you are pretty good. Have a look behind me. আজকে আমি আসছি বেজিং এর গোলাপি ঘাসের বাগানে। ওয়াও, যা অবস্থা লাগতেছে এখানে আসার পর খুবই ভালো লাগতেছে। এই জায়গাটা আমি টিকটকে দেখছিলাম, ফাইনালি আমি জায়গাতে আসলাম। I hope আমার আজকে ভিডিও আপনারা লাইক করবেন, আমিও এনজয় করতেছি। আমার ভিডিও আপনারা অনেক লাইক করবেন, এনজয় করুন। এই গোলাপি ঘাসের বাগান বেজিং এর হেইকন রোড, সাওয়াং জেলা, অলিম্পিক ফরেস্ট পার্কে অবস্থিত। গোলাপি ঘাসফুল বেজিংয়ের একটি অন্যান্য শরতের landscape. এটি আমেরিকার প্রেরির একটি বহুবর্ষজীবী উষ্ণ মৌসুমের ভেষজ এবং সাধারণত চীনের বেজিংয়ের দক্ষিণে বৃদ্ধি পায়। সাম্প্রতিক বছরগুলিতে ঘাসটি প্রযুক্তিগত প্রক্রিয়াজাতকরণ এবং উন্নতির মাধ্যমে উত্তরের জলবায়ুর সাথেও খাপ খাইয়ে নিয়েছে। আসলে জায়গাটা অনেক অস্থির, আসার পর অনেক ভালো লাগতেছে। এই জায়গাটা আমি উইচ্যাটে টিকটকে দেখছিলাম। উইচ্যাটে টিকটক দেখে দেখার পর আমি ওখানে লোকেশনটা কালেক্ট করি। লোকেশনটা নেওয়ার পর দুদিন থেকে ট্রাই করতেছি আসার জন্য, কিন্তু বাট অনেক কাজের কারণে আসতে পারিনি। এর মাঝে আমার কম্পিটিশন ছিল, কম্পিটিশনে থেকে আসার পর অনেক প্যারার মধ্যে পড়ে যাই, অনেক হোমওয়ার্ক নিয়ে পড়ে যাই, এই জন্য এই জায়গাটা আর আসা হয় না। ফাইনালি আজকে সানডে, আজকে রবিবার, আজকে আমাদের ক্যাম্পাস বন্ধ, এখানে হলিডে। তো ভাবলাম যে আজকেই সুযোগ না পেলে আর আসা হবে না। তো ফাইনালি আজকে আমি আসলাম। আসার পর দেখতেছি অনেক পর্যটক আজকে আসছে, সিটি থেকে বারো কিলোমিটার দূরে। আসলে জায়গাটা অস্থির। আজকে অনেক পর্যটক আসছে, সবাই পিকচার ওঠাচ্ছে, ছবি উঠাচ্ছে। Wow, great! এখানে সবাই সবার ফ্যামিলি মেম্বারকে নিয়ে আসছে, যেহেতু এই সমস্ত পাতা হলুদ হয়ে যায় এবং অনেক ঘাস। ওয়াও, অস্থির। এবং এরা এই ঘাসগুলো এরা সুন্দরভাবে যত্ন করে রাখে। এই ঘাস সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত থাকে, এরপর অটোমেটিকলি নভেম্বরের পরে অটোমেটিকলি এই ঘাসগুলো মারা যায়। এই জন্য সুন্দর করে এরা হলো টেক কেয়ার করতেছে এবং যত্ন সহকারে রাখতেছে। কেউ যদি অলিম্পিক স্টেডিয়ামে আসেন, অলিম্পিকের স্টেডিয়ামের পাশে একটা পার্ক আছে, সেই পার্কের পাশেই এই বাগানটা, গোলাপি ঘাসের বাগান। হাই, হ্যালো, ওয়াও, নি হা খা আয়া।
问你的宝哎呦，
嗨，你为什么很漂亮？为什么？
人家会说中文呀，问你为什么很漂亮？
你为什么？
你说因为我穿的是汉服。
因为我穿的是汉服。
我汉服，哇，特别漂亮。
对呀。那我们
你叫什么名字？
叫什么名字？What's your name？
忘了。
你叫什么名字？
<laughs> 你的名字是漂亮，对不对？
哎呀，你名字叫漂亮，哎呀，谢谢。
哦，不客气。
谢谢。
OK，拜拜，再见。我好快呀！সবাই ফ্যামিলি টাইম স্পেন্ড করতেছে এবং সুন্দরভাবে সবাই পিকচার ওটা রাখতেছে। সুন্দর একটা landscape. এই সবাই ফটোগ্রাফার নিয়ে এসে পিকচার উঠাচ্ছে।
Wow, great. সবাই ছবি উঠাচ্ছে নিজের মতো করে, কিন্তু কেউ কোনো কিছু নষ্ট করতেছে না, কোনো ধরনের ময়লা আবর্জনা, কোনো ধরনের ময়লা যেখানে সেখানে ফেলতেছে না, কোনো কিছু নষ্ট করতেছে না। এই গোলাপি ঘাসগুলো বাতাসের কারণে ডান্স করতেছে, মানুষকে তাৎক্ষণিকভাবে মনে করে যায় যে তারা একটি রূপকথা জগতে রয়েছে। শুধু মানুষকে না, আমাকেও মনে করে দিচ্ছে, মনে হয় আমি এক রূপকথা জগতে আছি। আর জায়গাটা এসে খুবই ভালো লাগতেছে। আর বেসিক্যালি হলো গোলাপি ঘাসগুলো রোদে ফোটে এবং ফুলের স্পাইকগুলি বাতাসের সাথে দুলছে, মেঘ এবং কুয়াশার মতো, ধোঁয়া এবং সুতার মতো। গোলাপি ঘাসের ফুল আর সবুজ বাঁশের স্বপ্নময় সমুদ্র একে অপরের পরিপূরক এক বিরল সৌন্দর্য তৈরি করতেছে। বিশেষ করে নতুন কাপলদের, নতুন নিউ কাপলদের, নতুন দম্পতিদের এখানে ছবি তুলতে আকৃষ্ট করে। শুধু নিউ কাপল না, আমাকেও আকৃষ্ট করছে। যখন আমি এর ভিডিওটা হলো টিকটকে দেখছিলাম, চাইনিজ টিকটকে দেখছিলাম, দেখার পর আমাকে সেইভাবে আকৃষ্ট করছে, তাই আমি ওখানে ভিডিও দেখার পর আজকে আমি চলে আসছি এখানে ছবি তোলার জন্য, ভিজিট করার জন্য, যেন হলো ভিডিও করতেছি। এসে খুবই ভালো লাগতেছে, অস্থির একটা জায়গা। সবাই সবার মতো করে পিকচার উঠাচ্ছে। ওয়াও, জায়গাটা গোলাপির কারণে আমার মুখটাও কেন গোলাপি হয়ে গেছে, তাই না? আমার ফেসটাও গোলাপি হয়ে গেছে। আর বাতাসটা যা লাগতেছে, অস্থির লাগতেছে। আপনারা একটা জিনিস আমার ভিডিওতে আমি একটা মেসেজ দিতে চাই যে দেখেন এখানে অনেক পর্যটক, পাবলিকের জন্য উন্মুক্ত, কিন্তু কেউ কোনো ঘাস ছিঁড়তেছে না, নষ্ট করতেছে না। আর আমাদের বাংলাদেশে একটু গোলাপ ফুল বা একটু কোনো যে ফুল দেখে বা শাপলা ফুল দেখে সবাই ঘুরতে যায় বা আবার ছিঁড়ে নষ্ট করে, খুবই দুঃখজনক বিষয়টা। আর এখানে যেগুলো দেখার মতো জিনিস, যেগুলো পর্যটক, যেগুলো মানুষকে আকর্ষণ করে, সেগুলো এরা আরো যত্ন করে, যত্ন সহকারে রাখে। দেখেন কোনো কিছু নষ্ট করতেছে না। আর আমাদের বাংলাদেশে একটা যে কাশবনের বাগান থেকে সবাই কাশবনে তো ঘুরতে যায়, আবার ঘোরার থেকে নষ্ট করে বেশি। সবাই যারাই যাবে তার কাশবনের ফুল ওগুলো সবাই ছিঁড়বে, দেন নষ্ট করবে। দেখেন এখানে সবাই ঘুরতেছে, কেউ নষ্ট করতেছে না। ও মাই গড, দাদি কি স্টাইলটা দিছে, দাদি পিকচার ওঠাচ্ছে। নিম্ন বয়স সত্তর পঁচাত্তর বয়স। ও মাই গড, দাদি কি স্টাইলটা করতেছে। সবাই একদিকে পিকচার ওঠাচ্ছে। ও মাই গড, আন্টি যা পোজ দিচ্ছে, বিভিন্ন স্টাইলের পিকচার ওঠাচ্ছে এইদিকে এইদিকে। China র রাজধানী বেজিং এর মানে মেইন সিটি থেকে একটু বারো কিলোমিটার দূরে এই জায়গাটা। এই জায়গাটার মধ্যে অনেক পিকচার উঠালাম। সবাই সবার ফ্যামিলিকে নিয়ে আসছে। আজকে হলো ভ্যাকেশন, China র হলো ভ্যাকেশন, এই জন্য সবাই সবার ফ্যামিলিকে নিয়ে সবাই ফ্যামিলি টাইম স্পেন্ড করতেছে। আমি আপনাদের একটা জিনিস দেখাই, এখানে কাম হয়ে আসে।
আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন এখানে কি কি করতে পারবে বা কি কি করতে পারবে না। এখানে চিহ্ন দিয়ে রাখছে, যদি কোনো ফুলের গাছ দেখে কেউ ফুলে পাড়া দিতে পারবে না, ফুল নষ্ট করতে পারবে না। আরেকটা জিনিস দেখাই আপনাদের, যেহেতু এখন শুকনো মৌসুম, আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই। এখানে আবার কেউ কোনো ধরনের ফায়ারিং করতে পারবে না, কোনো ধরনের সিগারেট খেতে পারবে না, কারণ এখন হলো শুকনো মৌসুম, একটু আগুনের ছোঁয়া পেলেই আগুন ধরে যাবে। আমি আপনাদের আরেকটা বিষয় দেখাই, যেহেতু এখন শুকনো মৌসুম, আবার এই জায়গাটা হলো পাবলিক এরিয়া, সো সবাই এই জন্য ডেঞ্জার জন্য থাকে, এই কারণে ফায়ার সার্ভিসের গাড়ি আছে এখানে, আগুন নেভানোর গাড়ি এটা। এবং সবাই সবার ফ্যামিলি টাইম স্পেন্ড করতেছে। বিশাল বড় একটা মাঠ, কেউ যদি বেইজিং থাকেন অবশ্যই সবাই জানবেন, এটা হলো অলিম্পিক স্টেডিয়ামের পাশেই এই জায়গাটা, মানে অস্থির একটা জায়গা। গোলাপি ঘাসের বাগান দেখে তো আরো ভালো লাগতেছে। আর এই গোলাপি ঘাসের বাগানটা বেসিক্যালি হলো সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত থাকে, এবং নভেম্বর পর অটোমেটিকলি ঘাসগুলো মারা যায় এবং কেউ কোনো নষ্ট করতেছে না। আমি আপনাদের ছোট্ট একটা মেসেজ দিতে চাই, আমাদের বাংলাদেশে এরকম কাশফুলের বাগান, অনেক শাপলা ফুলের বাগান, অনেক অনেক ফুলের বাগান দেখা যায়, কিন্তু বাট আমরা যেভাবে আমরা প্রকাশ করি ওইভাবে আমরা নষ্ট করি, এটা খুবই দুঃখজনক। কিন্তু বাট এখানে পুরো উল্টাটা, এখানে কেউ যদি কোনো একটা ট্যুরিস্ট জনিত কোনো এলাকা থাকে, যেমন এটা গোলাপি ফুলের আহ গোলাপি ঘাসের বাগান, কিন্তু কেউ কোনো বাগান কেউ নষ্ট করতেছে না, কোনো ঘাস নষ্ট নষ্ট করতেছে না। কিন্তু বাট আমাদের বাংলাদেশে ওরা তো কাশবনে যায় যায় কাশ ফুল নষ্ট করে, কাশ কাশবনের ঘাসগুলো নষ্ট করে, খুবই দুঃখজনক। কিন্তু বাট এখানে উল্টা, এখানে China র হলো সিস্টেমটা পুরো উল্টা। কোনো ধরনের ট্যুরিস্ট জনিত এলাকা থাকলেই এরা সুন্দর করে টেক কেয়ার করে, যত্ন করে, এবং ট্যুরিস্ট মানুষকে দেখানোর জন্য এরা টিকটকে এটা ছেড়ে দেয়, যেন আরো ট্যুরিস্ট আসে সেই জায়গাতে। যেমন এই জায়গাটা আমাকে কেউ বলে নেই, আমি China র যে উইচ্যাটে যে টিকটক টিকটক দেখতেছি টিকটক দেখতেছি হুট করে দেখি এই জায়গাটা আমার দেখে ভালো লাগলো। পরে ওখান থেকে আমি লোকেশন কালেক্ট করি, দেন তিন চার দিন কি পর চার দিন পর আসলাম, বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, চার দিন পর জায়গাটা ঘুরতে আসলাম এবং জায়গাতে এসে খুবই ভালো লাগতেছে। সো এখান থেকে ছোট্ট মেসেজ, সো আমাদের বাংলাদেশে এরকম অনেক ট্যুরের জন্য জায়গা আছে, তো কেউ কাশবনে কাশবাগানে গিয়ে কেউ কাশবন নষ্ট করবে না প্লিজ, কেউ ফুল দেখলে ফুল নষ্ট করবে না, ওই ফুলটা ফুলের গাছে ভালো লাগে, কাশবন কাশবনেই ভালো লাগে, আপনার হাতে ভালো লাগে না। সো কেউ নষ্ট করবেন না এবং সব ভিডিও করে ভিডিওতে ছেড়ে দেন বা টিকটকে ছেড়ে দেন, যেন ওই জায়গাগুলো আরো ট্যুরিস্ট জানে এবং ওই জায়গাগুলোর মানুষগুলো যেন ডেভেলপ হতে পারে, আর ট্যুরিস্ট জায়গা বাড়াইতে হবে। সো এটা দেখো জায়গাটা অস্থির লাগতেছে এবং অস্থির ভালো লাগতেছে। Thank you. So আজকে China র গোলাপি ঘাসের বাগান থেকে বেরিয়ে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কেনা। See ya, take care, have a good day, bye bye.
Cross my heart and hope to die.